আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সবার দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমি এখন বর্তমানে যে জায়গাটা আছি এটা হচ্ছে বলা হয় হাসরের মাঠ বা আরাফার ময়দান। আল্লাহ রসুল বিদাহাতের ভাষণ এখানে দিয়ে গেছেন। তো কাল, আগামীকাল বা কাল আমরা যেটাই বলে থাকি যে কিয়ামত পুনর্গঠিত হওয়ার পর এখানেই সকল কিছু আমাদের আমল নামা সকল কিছু এখানেই বিবেক বিবেচনা করা হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন সব কিছু আমাদেরকে এখানেই হিসাব নেবেন। তো এখানে অনেক কিছুই আছে, যেমন ধরেন এই যে যে পাহাড়টা দেখতেছেন, এই পাহাড়টা হচ্ছে এখানে সাধারণত মানে শয়তানকে পাথর নিক্ষেপ করা হয়। ইব্রাহিম আলাইহিস সালাম এর সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন তার কোরবানি দেওয়ার জন্য এখানে নিয়ে আসে, তখন শয়তান তাকে বিভিন্ন প্রবলন দেখিয়ে বাবা এবং ছেলের মধ্যে সম্পর্ক নষ্ট করার জন্য বারবার উস্কানি দিচ্ছিল। তো সর্বপরিস্থিতিতে ইসমাইল আলাইহিস সালাম এইখানেই এই পাহাড়েই শয়তানকে পাথর নিক্ষেপ করে। এরপর থেকে এখানেই পাথর নিক্ষেপ করে শয়তানকে সবসময়। তো হাসরের ময়দানে অনেক ভয়াবহ বর্ণনা আছে যে আলহামদুলিল্লাহ যে এই মাঠটাতে আমরা সবাই একদিন একত্রিত হব। এই সে মাঠ, এখানে আমাদের হিসাব নিকাশ যা আছে সব কিছু হবে। এই যে সূর্য দেখছেন, কাল হাসরের ময়দানে সূর্য কোরআন কারিম বলা আছে যে মাথার এক হাত উপরে আসবে। দেখেন, ভাবেন যদি এক হাত উপরে আসে তাহলে কি অবস্থা হবে। আর হাসরের মাঠ উত্তপ্ত, যাকে বলা হয় সূর্যের তাপ উত্তপ্ত হয়ে মানুষের মগজ টকবক করবে। এমনও মানুষ আছে যারা আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের হিসাব নেবে একজন একজন করে হিসাব নেবে। যদি একজন একজন করে হিসাব নেয় হয়তো 5 লক্ষ বছর বা 5000 বছর বা তার অধিক সময় লাগতে পারে। বিভিন্নভাবে আসছে, বিভিন্ন হাদিসে আসছে। তো আসলে ইসলাম জানা দরকার, ইসলাম বোঝা দরকার। ইসলামের বহু জায়গা আছে যে আমরা অনেক কিছু জানি না বা আমরা অনেক কিছু বুঝি না। দেখেন কত মানুষ আলহামদুলিল্লাহ এই হাসরের ময়দানে একত্রিত হয়েছে। তো এই জায়গাটা সব থেকে বেশি সবচেয়ে সুন্দর লাগে আপনার মানে 9 তারিখ, মানে কোরবানিদের আগের দিন যখন হজ শুরু হয়, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ মুখরিত হয়ে একত্রে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই কথা বলে আল্লাহকে সাক্ষী রেখে এখানে আসে, শয়তানকে পাথর নিক্ষেপ করে। এই সাদা যে পাথরটা দেখতেছেন, আমি আপনাদের দেখা জুম করে, এখানে হচ্ছে মানে শয়তানকে পাথর মারা হয়, এবং এখানে ইসমাইল আলাইহিস সালামকে ইয়া করা হয়, আল্লাহ রসুল ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করার জন্য নিয়ে যায়। তো আসলে আল্লাহ পাক পরবর্তীতে দুব্বা এসে আল্লাহ পাক রব্বুল আলামিন দুব্বাকে জবাই করে দেয় এবং ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ রসুল নবীরা আল্লাহকে এত বেশি ভালোবাসতেন, নিজের প্রিয় জিনিস কোরবানি করে দিতেন। তবে এখন বন্ধ থাকার কারণে আসলে আমি যাইতে পারতেছি না। ওই দেখেন পুলিশের গাড়ি আছে, মানে পুলিশে যেতে দেবে না, নাহলে তো আরও আপনাদের কাছ থেকে দেখাতে পারতাম। বন্ধ করে রাখছে, যার ফলে আসলে যাইতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ একদিন সবাই তো একত্রিত হবে এই মাঠেই। এই মাঠের অনেক স্মৃতি আছে এবং থাকবে এত আর আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। যাক আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন। অনেক কষ্ট পরিশ্রম করে এখানে আসা।